ফসা ডিম মারছে রে, ওই ফসা ডিম মারছে।
প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়েও তারা কেন ভিআইপি প্রোটোকল পেল না, এ প্রশ্নটি এখন চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বিমানবন্দরের ভেতরে ঘটে যাওয়া এই নাটকীয় ঘটনা যেন রাষ্ট্রীয় প্রোটোকলের এক বিশাল ফাঁক ফোকরের ছবি তুলে ধরে। যে নেতারা দেশের বড় বড় রাজনৈতিক দলের প্রতিনিধি হয়ে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়ে এসেছেন, তাদেরই কেন আলাদা পথে যেতে হলো, আর কেনই বা তারা ঝুঁকিপূর্ণ এলাকায় পড়লেন, এই রহস্যের উত্তর খুঁজতে চলছে অনুসন্ধান। জানা গেছে, জেএফকে বিমানবন্দরের চার নম্বর টার্মিনালে এমিরেটসের ফ্লাইট নামার পর থেকেই শুরু হয় পুরো ঘটনাক্রম। প্রধান উপদেষ্টা ভিআইপি গেট দিয়ে বের হয়ে যান, কিন্তু তার সফরসঙ্গী রাজনীতিবিদরা আটকে পড়েন ইমিগ্রেশনে। সরকারিভাবে বলা হয় ভিসাজনিত জটিলতার কারণে এই দেরি হয়েছে, কিন্তু সেটি কেমন জটিলতা যে এত ঝুঁকিপূর্ণ জায়গার মধ্য দিয়ে তাদের যেতে হলো সেটি স্পষ্ট নয়। যেটুকু নিশ্চিত হওয়া গেছে, শুধুমাত্র এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ইমিগ্রেশনে অতিরিক্ত সময় নেন, যেখানে সাধারণত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, কখনো কখনো এক ঘন্টাও লেগে যায়। এই সময়ের মধ্যেই বাকি চারজন নেতাকে বাইরে আসতে হয় এবং অপেক্ষা করতে হয় একই গাড়ির জন্য। মূল সমস্যা শুরু এখানেই। পাঁচজন রাজনীতিবিদের জন্য বরাদ্দ ছিল মাত্র একটি গাড়ি। আক্তার হোসেন না এলে তারা মুভ করতে পারছিলেন না। এত বড় আয়োজনেও কেন প্রত্যেককে আলাদা গাড়ি দেওয়া হলো না, এই প্রশ্ন ওঠা স্বাভাবিক। সরকারের পাঁচজন উপদেষ্টা কিন্তু আলাদা আলাদা গাড়ি পেয়ে গেছেন, তারা স্বাচ্ছন্দ্যে এই প্রোটোকল সুবিধা নিয়েছেন, কিন্তু সফর সঙ্গী এই রাজনীতিবিদদের কেন সেই সুবিধা দেওয়া হলো না সেটি এখনও অস্পষ্ট। এদিকে নিরাপত্তাজনিত দুর্বলতার বিষয়টি আরও বড় হয়ে দেখা দেয়, কারণ আট নম্বর টার্মিনালে আওয়ামী লীগ আগে থেকেই বিক্ষোভের অনুমতি নিয়েছিল এবং বিএনপিও পরে সেখানে সমাবেশ করেছে, কিন্তু জামায়াতের নেতাকর্মীরা চার নম্বর টার্মিনালে উপস্থিত ছিলেন শুধুমাত্র তাহের সাহেবকে রিসিভ করার জন্য। ফলে রাজনীতিবিদরা যখন চার নম্বর টার্মিনাল দিয়ে বের হচ্ছিলেন, তখন তারা ভিড় ও ঝুঁকিপূর্ণ পরিবেশে পড়ে যান। আওয়ামী লীগ সমর্থকরা বা ক্ষুব্ধ কিছু মানুষ তাদের উদ্দেশ্যে ডিম ছুড়ে, ঢিল ছুড়ে মৌখিকভাবে আক্রমণ করে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্য নেতারা হেনস্থার শিকার হন। এ ঘটনার মাধ্যমে পরিষ্কার হয় দুটি বিষয়। প্রথমত, নিরাপত্তা ব্যবস্থার গাফিলতি, দ্বিতীয়ত, প্রোটোকলের অব্যবস্থাপনা। রাজনৈতিক দলের নেতারা যদি প্রধান উপদেষ্টার অফিসিয়াল সফরসঙ্গী হয়ে থাকেন, তাহলে তাদেরও সমান প্রোটোকল সুবিধা পাওয়া উচিত ছিল। অথচ তাদেরকে এমন পরিস্থিতিতে পড়তে হলো যা শুধু তাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্যই হুমকি নয়, বরং দেশের ভাবমূর্তির জন্যেও নেতিবাচক। পররাষ্ট্র উপদেষ্টা আগেই এসে কিছুটা সমন্বয়ের কাজ করেছিলেন, কিন্তু তা যথেষ্ট ছিল না। বিশেষ করে বিএনপি মহাসচিব ও অন্যান্য নেতাদের জন্য আলাদা গাড়ি ও প্রোটোকল ব্যবস্থার অভাব পুরো ঘটনাকে আরও জটিল করে তোলে। জামায়াতের নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিতে তার সমর্থকরা আলাদা গাড়ি নিয়ে এসেছিলেন, আর সেই অনুরোধে পরে পাঁচজন একই গাড়িতে ফিরেছিলেন। এই সমন্বয়ের ঘাটতি দেখিয়ে দেয় রাষ্ট্রীয় সফরের প্রোটোকলে কতটা অসঙ্গতি রয়ে গেছে। সবচেয়ে বড় কথা, প্রধান উপদেষ্টার সঙ্গে আসা উপদেষ্টারা কোন গেট দিয়ে বের হয়েছেন তার কোনো ফুটেজ বা ছবি পাওয়া যায়নি। অর্থাৎ তারা ঠিকই ভিআইপি প্রোটোকল নিয়ে বের হয়ে গেছেন, আর যারা সরকারের বাইরে তারা তা পাননি। সরকার এই বিষয়টি শুধু ভিসাজনিত জটিলতা বলে ব্যাখ্যা দিলেও প্রশ্ন থেকে যাচ্ছে, কেন রাজনৈতিক নেতাদের জন্য আলাদা প্রোটোকল বা গাড়ির ব্যবস্থা রাখা হলো না এবং কেন তাদের নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া হলো না?